প্রিয় ট্রেডার্স ভাইরা, মেটাপিপসের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আজকের যে ডেইলি ফোরকাস্ট, সেই ডেইলি ফোরকাস্টের সম্পর্কে আপনাদের অবহিত করব। মূলত আমাদের মার্কেটটা আমরা যদি খেয়াল করি তাহলে দেখা যাচ্ছে আমাদের মার্কেটটা মোটামুটি আগের দিনের আমাদের যে এন্ট্রি পয়েন্ট ছিল, যেমন 74 থেকে আমাদের 72 থেকে 70 থেকে 72-এর যে লেভেলটা ছিল, মোটামুটি সেই 70 থেকে 72-এর লেভেল থেকে মোটামুটি আমাদের কিন্তু কালকে বেশ একটা ভালো একটা মুভমেন্ট দিছে। এবং আমরা যদি পিপসের হিসাবে করি তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রায় 300 পিপ আমাদের কিন্তু দিয়ে গেছে, প্রায় 300 পিপ আমাদের প্রায় $300 মতো, 300 পিপসের মতো এখানে মূলত পিপস কাউন্ট হয়েছে এবং আমরা মোটামুটি 300 পিপসের মতো এখান থেকে পাইছি। তা আজকের যে বর্তমান পরিস্থিতি বা বর্তমান অবস্থা, সেই বর্তমান অবস্থার উপর ভিত্তি করে আজকের মার্কেট কন্ডিশন বা আজকের বাইসেল জোনগুলো আমি আপনাদের মাঝে উপস্থাপন করছি। আপনারা একটু খেয়াল করবেন এবং এটা নোট ডাউন করে রাখবেন যদি কেউ লিখতে নোট ডাউন করে রাখতে চান। মূলত আজকের যে সম্ভাব্য বাইজনগুলো, আজকের সম্ভাব্য বাইজন হলো আপনার 3346 থেকে 3355 যে লেভেলটা, এই লেভেলটা একটা বাইজন, এবং 3367 বা 3368 যে লেভেল থেকে আপনার 3372 যে লেভেলটা বা 75 যে লেভেলটা, এটাও আপনার সম্ভাব্য বাইজন ধরতে পারেন। আপনার প্রায় 80 থেকে 84 যে লেভেলটা, এই 84 লেভেলটাও আপনার কিন্তু একটা সম্ভাব্য খুব সুন্দর একটা বাইজন। এবং আমরা যদি এইখানে এইটা মূলত H4 basis যে বাইজনটা, এই বাইজনটা, এবং এর কিন্তু অনেক জিনিস এখানে কিন্তু আমরা দেখতে পাই। H4-এ যদি আমরা যাই তাহলে দেখতে পাবো এখানে কিন্তু আমাদের একটা মেজর অর্ডার ব্লক, এই জোনটায় কিন্তু একটা মেজর অর্ডার ব্লক আছে যেটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। এবং এইটাকে আমরা হায়ার টাইম ফ্রেমে, যেহেতু H4 একটা হায়ার টাইম ফ্রেম, আমরা একটা হায়ার টাইম ফ্রেমের অর্ডার ব্লক এখানে ধরতে পারি, সেহেতু এটা একটা সম্ভাব্য আমাদের বাইজোন। এবং আমাদের সেল জোনগুলো যদি কথা চিন্তা করি তাহলে আমাদের সেল জোনগুলো কোথায় হবে? মূলত যেহেতু মার্কেটটা একটা বুলিশ মুভমেন্ট দিছে, সেহেতু আমাদের টপ থেকেই মূলত সেল ধরতে হবে বা সেল প্রেশারটা বেশি থাকবে। সেক্ষেত্রে ইন্টারডে সাপ্লাই যদি আপনি চিন্তা করেন, তো ইন্টারডে সাপ্লাই হিসাবে আপনার 3405 থেকে 3408-এর যে লেভেলটা, 3408-এর যে লেভেলটা, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্স একটা সেল জোন।
আপনার 3415 থেকে আপনার 3418 যে লেভেলটা, এটাও মোটামুটি খুব সুন্দর একটা সেল জোন, কারণ এইটা আপনার প্রিভিয়াস যে ক্যান্ডেলের একটা দেখবেন এখানে ইনভার্স ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি হয়েছে। তাহলে মোটামুটি আমরা কিন্তু এইখানে আমরা কিন্তু সেল এই জোনটাকে কিন্তু আমরা রেসপেক্ট করতে পারি। যদি আমরা দেখি তাহলে দেখা যাচ্ছে এটা একটা ইনভার্স ফেয়ার ভ্যালু গ্যাপ, অতএব আমাদের এই জোনটা কিন্তু খুবই ইম্পর্টেন্স একটা জোন। হ্যাঁ, এই জোনটা খুবই ইম্পর্টেন্স একটা জোন। সেক্ষেত্রে আমি বলবো যে আপনার 1415 থেকে 3418 যে লেভেলটা, এই লেভেলটা খুবই সুন্দর একটা সেলিং জোন, সেলিং প্রেশারের মধ্যে আছে। এবং আমরা যদি M30-তে বা H4-এ যদি আমরা দেখি তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট মূলত আপনার 3428 থেকে 3432 যে লেভেলটা আছে, এটাও কিন্তু মোটামুটি খুবই সুন্দর একটা জোন। সেক্ষেত্রে আমরা কম্বাইন্ড বা আমাদের যে সাপ্লাই যে জোনটা আছে, মেজর যে সাপ্লাই জোন, মেজর সাপ্লাই জোনটা কিন্তু আমাদের আরেকটু উপরে, যেমন 3440 থেকে আপনার 3445 যে লেভেলটা, এটা কিন্তু আমরা একটা আমাদের মেজর সাপ্লাই জোন হিসাবে আমরা ধরতে পারি। এবং এক্সট্রিম বা এক্সটার্নাল লিকুইডিটি যদি মেনটেন করে যদি আমরা কেউ সেল চিন্তা করি, সেক্ষেত্রে আমরা 3455 থেকে 3462-র যে লেভেলটা, এই লেভেলটাও কিন্তু আমরা একটা সেলিং প্রেশার বা সেলিং একটা জোন হিসাবে আমরা ধরতে পারি। মূলত ওভারঅল আমাদের যে ডিরেকশন বা আমাদের যে আপনাদের কাছে আমাদের যে কথা মানে নির্দেশনা থাকবে, সেই নির্দেশনাটা হলো আমরা ওভারঅল ট্রেন্ড ফলো করব, কারণ আমরা জানি trend is best friend of trading. ট্রেডিংয়ে আপনার ট্রেন্ডের চেয়ে বড় ভালো কিছু নেই। এই ক্ষেত্রে যতক্ষণ বুলিশ, যতক্ষণ 3360 বুলিশ প্রেশার যতক্ষণ 3360-এর উপরে থাকবে এবং 3408 থেকে 3420-এর উপরে যদি ক্লোজ না হয়, সেক্ষেত্রে আমাদের ওভারঅল মার্কেটটা সেল প্রেশারে থাকবে। সেক্ষেত্রে ট্রেডিং প্ল্যান আমাদের কীরকম হতে পারে? অবশ্যই আমাদের ট্রেডিং প্ল্যানটা সাপোর্ট জোন বুঝে বুলিশ কনফার্মেশন নিয়ে আমরা যদি কেউ মনে করেন ক্যান্ডেল কনফার্মেশন নিই, তাহলে পিন বার বা এনগালপিং আমরা দেখতে পারি। আমরা যদি কেউ এসএমসি ট্রেড করি বা আইসিটি ট্রেড করি, সেক্ষেত্রে আমরা বসটা দেখলে আমরা মূলত বাই এন্ট্রি দিব বা বাই কনফার্মেশন নিব। এবং সেল এন্ট্রির ক্ষেত্রে রেজিস্ট্যান্স যে জোন, সেই জোন থেকে যদি রিয়াকশন বা বেয়ারিশ এনগালপিং হয়, সেক্ষেত্রে অবশ্যই আমরা সেল এন্ট্রির মধ্যে ঢোকার চেষ্টা করব।
আশা করি সবাই বুঝতে পারছেন। তারপরে যদি আপনারা কেউ বুঝতে না পারেন, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমরা আপনাদের বোঝানোর চেষ্টা করব। আজকের ভিডিও এখানেই এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবার ট্রেডিং সুস্থ থাকুক, সুন্দর হোক, এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি।